স্বামী হলো শান্তির একটি জায়গা। স্বামী কখনো স্বার্থ খুঁজে না। একজন স্বামী দেখবেন মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে, কেন? স্ত্রীকে সুখে রাখার জন্যে, স্ত্রীকে শান্তিতে রাখার জন্যে, স্ত্রীকে একটু ভালো আরামদায়ক বিছানায় রাখার জন্যে। এই জন্যে মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, শুনেন, স্বামীকে কখনো অবহেলা করবেন না, স্বামীকে কখনো এক্সেস করে কথা বলবেন না। যেই স্বামী মাথার ঘাম পায়ে ফেলে আপনার জন্য অক্লান্ত পরিশ্রম করে, সেই স্বামীকে যদি আপনি দিনের পর দিন ঠকাচ্ছেন, ধোঁকা দিচ্ছেন, এটা আল্লাহ পাকের আদালতে আপনি হিসাব দিতে হবে, গ্রেফতার হয়ে যাবেন। এই জন্যে কখনো স্বামীকে ঠকানোর চেষ্টা করবেন না, এটা কখনো মাথার ভিতরে আপনি আনবেন না। পৃথিবীতে যদি কোনো মানুষ আপনাকে মহাব্বত করে নিঃস্বার্থভাবে, সেটাই হচ্ছে আপনার স্বামী। একজন নারী বাবা মার কাছে বিবাহের আগে ভালো, কিন্তু বিবাহ যখন হয়ে যায়, আবার যখন আপনার যখন ডিভোর্স হয়ে যাবে, তখন আপনি বাবা মার কাছে একটি বোঝা হয়ে যাবেন। কিন্তু আপনি যত মুরব্বী হবেন, যত বুড়া হবেন, যত বয়স্ক হবেন, স্বামী নামক এই বট গাছটার কাছে আপনি কখনো বোঝা হবেন না, আপনি তার কাছে প্রিয়তমা স্ত্রী হিসাবে থাকবেন।